আজকে একটি দারুণ রেসিপি নিয়ে আসলাম আবার। দেখো, আমি এর আগে তেলাপিয়া মাছ শুধু আমরা ভুনা করেছি, আজকে দেখো আলু দিয়ে আমি একটু ঝোল করব। সেই জন্য আমি কিছুটা তেলাপিয়া মাছ কেটে ধুয়ে লবণ দিয়ে এবং হলুদ দিয়ে মেখে রেখেছি, ভেজে নেব। তাই দেখো, সেই জন্য আমার লাগবে এক দুই চামচ মরিচের গুঁড়ি, এক চামচ হলুদের গুঁড়ি, এক চামচ ধনিয়ার গুঁড়া, স্বাদ মতো লবণ আর পেঁয়াজ রসুন বাটা এবং কিছুটা পেঁয়াজের কুচি কুচি এবং সয়াবিন তেল। তাহলে তোমরা দেখতে থাকো, আমি মাছটা ভেজে নিই। চুলায় ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, তেল গরম পরিমাণ মতো তেল দিয়েছি। এখন আমি মাছগুলা ভেজে নেব। তাহলে তোমরা দেখতে থাকো আমার তেলাপিয়া মাছ ও আলু দিয়ে দারুণ মজার সুস্বাদু একটি রেসিপি। মাছটা ভাজা হয়ে গেছে বন্ধুরা, এখন আমি মাছটা তুলে নেব। এখন আমি যাব মূল রেসিপিতে বন্ধুরা, তাহলে তোমরা দেখতে থাকো। এখন বন্ধুরা চুলায় পাতিল বসিয়ে দিয়েছি, পরিমাণ মতো তেল দিয়েছি। এখন আমি পেঁয়াজ, সামান্য একটু পেঁয়াজ দিয়ে দেবো। তারপর আমি পেঁয়াজ বাটা, রসুন বাটা এগুলো আমি অ্যাড করে দেবো। পেঁয়াজ সামান্য দিয়েছি, কারণ অনেকগুলো বেটে দিয়েছি তাই। এখন বন্ধুরা এই যে পেঁয়াজ রসুন বাটাটা আমি দিয়ে দিলাম। একটুখানি ভালো করে কষিয়ে নেব যাতে কাঁচা গন্ধটা না থাকে। কষানো হয়ে গেছে। এখন আমি মশলাটাকে পানি দিয়ে মিক্স করে রেখেছিলাম, সেটা আমি অ্যাড করে দিলাম। এখন এটাকে ভালো করে কষিয়ে নেব, যতক্ষণ তেল না ওঠে ততক্ষণ আমি কষাবো। মশলাটা কষানো হয়ে গেছে। এখন বন্ধুরা আমি আলুটা আলুটাকে কেটে রেখেছিলাম লম্বা লম্বা করে, সেটাকে আমি অ্যাড করে দিলাম। এখন এটাকে আবার সুন্দর করে কষিয়ে নেব। বন্ধুরা তোমরা যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখো না কেন একটা লাইক দিয়ে অবশ্যই দেখবে বন্ধুরা। দেশ ও দেশের বাইরে থেকে যারা দেখো না কেন তোমাদেরকে জানাই অনেক অনেক ধন্যবাদ। তোমরা এত কাজের মাঝেও আমাদের ভিডিওগুলো দেখো বন্ধুরা, সেই জন্যে যে যেখানে থাকো ভালো থাকো, আমি আল্লাহর কাছে যে দোয়া করি। কষানো হয়ে গেছে বন্ধুরা, এখন আমি পানি দিয়ে দেবো, ঝোল একটা ঝোল দিয়ে দেবো।
ঝোল দিয়ে দিয়েছি বন্ধুরা। এখন আমি মাছগুলা দিয়ে দেবো, ভাজা মাছগুলো আমি অ্যাড করে দেবো। বন্ধুরা, তোমরাও এভাবে রান্না করে খাবে, দেখবে কত মাছ কত স্বাদ, টেস্ট। কেননা এরা একদম জ্যান্ত মাছ, তাজা মাছ, লাফায় এই ধরনের মাছ বন্ধুরা। তেলাপিয়া মাছ খুব স্বাদের মাছ, রান্না করতে পারলে খুবই মজা হয়, খুবই সুস্বাদু হয়। এখন আমি ঢাকনা দিয়ে দেবো কিছুক্ষণের জন্যে। দেখো বন্ধুরা, আমার রেসিপিটা প্রায় হয়ে আসছে। কিছুটা কাজ একটা কাঁচামরিচ দিলাম, কারণ বেশি জাল হয়ে যাবে তাহলে অনেকে খেতে পারবে না। তাই দেখো বন্ধুরা, কত লোভনীয় হয়েছে আমার এই তরকারিটা। ঝোল করব, কারণ আমি এই তাজা মাছের ঝোল করলে এই ঝোলটা দিয়ে ভাত খেতে অনেক স্বাদ, অনেক মজা বন্ধুরা। যাই হোক বন্ধুরা, তোমরাও এভাবে মাঝে মাঝে রান্না করবে। আর একটু হবে তাহলে আমি আর একটু চুলা বাড়িয়ে দিই, যাতে তাড়াতাড়ি হয়ে যাক। হয়ে গেছে বন্ধুরা আমার রেসিপি। এখন আমি পরিবেশন করে তোমাদের দেখাবো বন্ধুরা। দেখো দেখতে কত লোভনীয় হয়েছে, খেতেও ঠিক সেভাবেই দুর্দান্ত হবে আমি আশা করি। দেখো বন্ধুরা, আজকে আমার তেলাপিয়া মাছ এবং আলুর রেসিপিটা দেখো কত সুন্দর হয়েছে বন্ধুরা। তোমরাও এভাবে রান্না করে আবার একবার বলছি আবারও বলি, বারবার একবার খেয়ে দেখবে কত স্বাদ হয়। যাই হোক বন্ধুরা, তোমাদের যদি আমার রেসিপি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিবে আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে এবং শেয়ার করে দেবে। তাহলেই আমি তোমার নতুন নতুন বন্ধুরা দেখবে আর আমি সামনের দিকে এগিয়ে যেতে পারবো। তোমরাই পারবে আমাকে এগিয়ে নিয়ে যেতে। বন্ধুরা, আমার লাইক লাইক এবং শেয়ার অনেক প্রয়োজন, যদি এগুলো করো আমি এগিয়ে যেতে পারবো বন্ধুরা। যাই হোক, তাহলে আজকের মতো রাখি বন্ধুরা। আসসালামু আলাইকুম, খোদা হাফেজ। তোমরা যে যেখানে থাকো ভালো থাকো।